আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza Dairy ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza Dairy ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 17ই আগস্ট 2024 রোজ শনিবার। আর আপনারা জানেন যে সচরাচর শনিবারে Hamza Dairy ফার্মের ফাটাফাটি কিছু বাচ্চা সহ দুধের গাভীর কালেকশন থাকে। আজকে এই নতুন গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো, কোন গাভীতে কত লিটার দুধ হতে পারে, কোনটার সাথে কি বাচ্চা রয়েছে, A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যারা ভালো মানের গাভী দেখতে চান বা নিতে চান তারা ভিডিওর শেষ পর্যন্ত অপেক্ষায় থাকবেন। আশা করি আপনাদের একটি হলেও গাভী পছন্দ হবে। এখান থেকে আপনারা গণিভাইয়ের সঙ্গে কথা বলে বাছাইকৃত গাভী সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা গণিভাইয়ের সঙ্গে কথা বলেই বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক চালাচ্ছে, মোটামুটি চলতেছে আর কি।
আচ্ছা, এখন তো বাস ট্রেন সবকিছু চলাচল শুরু হয়ে গেছে।
হ্যাঁ, চলাচল শুরু হয়েছে, কাস্টমারও মোটামুটি আর কি আসতেছে, কম, তবে আগের চেয়ে কম।
আচ্ছা, যেহেতু ব্যবসা প্রতিনিয়ত চলছে বা চলবে, আর দর্শকরা যারা হয়তো অনলাইনের মাধ্যমে ভিডিওগুলো পাচ্ছে, আশা করি প্রতিনিয়তই কালেকশন দর্শকরা আপনার এখান থেকে পাবে।
জি হ্যাঁ, অবশ্যই গরু সবসময় আর কি থাকে, কম বেশি 30-40টি গরু অল টাইম থাকে।
আচ্ছা, কালেকশন তো বোধহয় বেশিরভাগ প্রেগনেন্ট করেন নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট বাচ্চা সহ বেশি আছে আমার কাছে,
আচ্ছা, আজকে বাচ্চা সহ গাভী বেশি,
বাচ্চা সহ দেখাবো আর গাব আছে সব দেখাবো।
কেমন জাতের গাভী কালেকশন করতেছেন?
হলস্টেইন ফিজ সব জাতেরই, ছোটো থেকে মাঝারি বড় সব ধরনের গরু এখানে পাবে আমার কাছে।
আচ্ছা, এক কথায় Hamza Dairy ফার্মের A to Z পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা, দামের বিষয়ে যদি একটু জানতে চাই, যেহেতু অনেকদিন পর।
দামটা আসলে একটু কম আছে, মানে চাহিদাটা কম থাকলে বাজার একটু কমে যায়, কম আছে একটু।
আচ্ছা, আর গাভী দেখাবো আজকে বাচ্চা সহ বেশি আছে, প্রেগনেন্টও আছে তো নাকি?
প্রেগনেন্ট আছে।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারেই তো ফোন বা ইমোতে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই হবে, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
আচ্ছা, নতুন দর্শকদের জন্য যদি কোনো গুরুত্বপূর্ণ মেসেজ থাকে যদি একটু বলতেন গাভী কিনা বিষয়ে।
আসলে এখন আর বলার কিছু নাই, কারণ যেখান থেকে যেখান থেকে কিনেন আপনি সরাসরি দেখে শুনে কিনবেন, এটাই আমার মনে হয় ভালো।
আচ্ছা, না
আর যারা আজকে গরু চেনে অনলাইনে কিনলে তারা ঠকবে না, কারণ অনলাইনে গরু কেনার একটা সুবিধা ভালো আছে, আপনি 10টা দেখে একটা কিনতে পারবেন
অনলাইনে তো অনেক জিনিসই কেনা বেচা হচ্ছে আর কি, শুধু গাভী তো না, বাংলাদেশের ব্যবসায় এখন বেশিরভাগ।
যেটা পছন্দ হয়। হ্যাঁ হচ্ছে। জি জি, আর একটা জিনিস কি, আপনার ক্যামেরাতে একটু ভালো লাগবে গরু, এটি স্বাভাবিক, আপনারা সেইভাবে গরু কিনবেন।
আচ্ছা, তো চলেন তাহলে আর কথা না বাড়িয়ে আপনার গাভীগুলো দেখি। গনি ভাই, শুরুতেই আমরা এক নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের একটা বিগ সাইজের গাভী দেখতেছি বাচ্চা সহ। আপনার এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। জি জি,
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দাঁত এটা আপনার দ্বিতীয়বার বাচ্চা আছে, 6 দাঁত হচ্ছে, মানে 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা।
জি জি জি, ষাঁড় বাচ্চা এটা।
সঙ্গে এটা কি বাচ্চা? আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা, মায়ের মতোই সাদা কালো হয়েছে।
জি জি, বাচ্চার বয়স 4 দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
মা তো পাইছে 100 জাত, মানে মায়ের এর উপরে কোনো জাতি হয় না, এক কথা কিছু না।
আচ্ছা, নাবি টাবি কিছুই নাই।
ও দেখেন ওর পুরো বডিটা দেখেন একবারে ঢিলে ঢেলা, আর পিছন দিকে বাড়ির সামনের দিকটা একবারে চিকন, মাথাটা ছোট্ট।
আচ্ছা, তো সব মিলিয়ে এ ক্যাটাগরির হাই কোয়ালিটির গাভী, যারা জাতমান চেড়ে, যেটা আপনি বললেন যে ভিডিও দেখে কিন্তু তারা বুঝতে পারে।
জি জি, হাই কোয়ালিটির গাভী এটা। জি জি,
সব মিলিয়ে এখন এই অবস্থায় গাভীটা থেকে দুধের কেমন আইডিয়া করছেন?
শোনেন এই অবস্থায় আপনাদের 15-16 দুধ চলে আসছে অলরেডি, তবে 20 প্লাস থাকবে গরুটা থেকে যাই নাকি।
20 প্লাস।
জি জি,
আচ্ছা, 20 প্লাস যদি থাকে, বিগ সাইজের গাভী প্রথমেই আমরা দেখতেছি আপনার কালেকশনের। এই গাভীটা বাজার মূল্য যেহেতু বলছেন যে বাজার একটু কমও আছে।
হ্যাঁ কম। এগুলো তো আপনার 2 লাখ 2.5 লক্ষ টাকা, 2 লাখ 45 এরকম বিক্রি হয়েছে।
আচ্ছা, এখন কি দাম হলে এটা বিক্রি করবেন?
এখন যদি কেউ নেয় 2,15,000 দাম পড়বে একদম 2,15,000 টাকা।
2,15,000। আচ্ছা, 2,15,000 টাকা দাম। কথা বলার কি সুযোগ রাখছেন হালকা?
হালকা একটু রাখছি, হালকা একটু আছে।
আচ্ছা, হালকা কথা বলার সুযোগ আছে। যে যেখান থেকেই দেখছেন দর্শক, প্রবাস থেকে বা দেশ থেকে, আপনারা গনি ভাইয়ের প্রথমেই হাই কোয়ালিটির যে গাভীটা দেখছেন, যদি কেউ সংগ্রহ করতে চান স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কথা বলে এই গাভীটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। গনি ভাই, আমরা 2 নাম্বার সিরিয়ালে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি, বিগ বডির। এই গরুটা কি জাতের?
এটা আপনার মহিষ অস্ট্রেলিয়ান জাতের গরু।
মহিষা অস্ট্রেলিয়ান।
জি,
আচ্ছা, মহিষা অস্ট্রেলিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
4 দাঁত এটা।
4 দাঁত।
জি,
আচ্ছা, দাঁতের 4টা। বাচ্চা কয় নাম্বার?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। সঙ্গে এটা কি বাচ্চা?
বকনা বাছুর।
আচ্ছা, বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই বাচ্চার?
বাচ্চার বয়স আজকে এটারও আপনার 5 দিন হয়ে গেছে।
5 দিন।
জি
আচ্ছা, 5 দিনের বকনা বাচ্চা, মোটামুটি গাভী বাচ্চা একদম সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সুস্থ সবল গাভী বাচ্চা। কেমন দুধের আইডিয়া করছেন গাভীটা থেকে?
দুধ সকালে 5 দিনের অবস্থা, সকালে 10 কেজি অলরেডি দুধ চলে আসছে। যে কোনো লোক এটা চ্যালেঞ্জ দামে দুধ দহন করে দেবো, সমস্যা নেই।
সারা বাংলাদেশ ভাই?
হ্যাঁ, সকালে 10 কেজি, বিকালে 5 KG, 15 KG guarantee, all Bangladesh challenge একবারে
আচ্ছা, অল বাংলাদেশ 15 লিটার।
15 লিটার।
আচ্ছা, দুধ দহনের চ্যালেঞ্জ থাকলো এই গরুটা।
জি,
দর্শক যেই নেবেন বাচ্চা সহ গাভী 15 লিটার দুধ দহন করে আপনারা কিন্তু গণিবের সঙ্গে কথা বলে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। তো দামের দিকে আসি ভাই, কত দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,75,000 টাকা।
1,75,000।
জি
আচ্ছা, 1,75,000 টাকা দাম, সম্মানী করবেন তো?
হ্যাঁ, এই আলোচনার সুযোগ আছে একটু।
আচ্ছা, 2 নাম্বার সিরিয়ালের আরেকটা গাভী দেখে নিলাম দর্শক, 1,75,000 টাকা দাম। আপনারা চাইলে গণিবার সঙ্গে কথা বলে আলোচনা করে সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। 3 নাম্বার সিরিয়ালে গনি ভাই আমরা আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা আপনি জার্সি ফ্রিজিয়ান করস, হয়তো কেউ রেড ফ্রিজিয়ান বলে এগুলোকে।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
জি, বাচ্চা দিছে,
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চাটা?
ষাঁড় বাচ্চা এটার।
আচ্ছা, সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স এটার মধ্যে নাভি আছে, 3 দিন বাচ্চার বয়স।
3 দিন, 3 দিনের ষাঁড় বাচ্চা সহ গাভী, যেহেতু দাঁতের 6টা হয়ে গেছে গাভীটা, এটার দুধের পরিমাণ কেমন থাকতে পারে?
জি, এটা দুই বেলা 12 গ্যারান্টি।
দুই বেলা 12 লিটার।
একবার দুধ দহন করে দেখে নেবে, চ্যালেঞ্জ এটা। এক পোয়া কমলে নেওয়া লাগবে না, এক পোয়া কমে আমার।
আচ্ছা আচ্ছা, 12 লিটার।
জি
আচ্ছা, যেহেতু আজকের কালেকশন দর্শক শুরু থেকেই দেখতেছে, কিছু ভালো গাভী রয়েছে, সামনে আরো কিছু গাভী দেখাবো। এই গাভীটা একদম 12 লিটার।
হ্যাঁ, 12 লিটার গ্যারান্টি থাকবে, অল বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। দামে কেমন আসবে এটা?
এটার দাম চাইলে 1,40,000 দাম এটা।
1,40,000।
জি,
আচ্ছা, 1,40,000 টাকা দাম, সম্মানী করবেন।
হালকা একটু সম্মান করা যাবে।
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখে নিলাম, 1,40,000 টাকা দামের বাচ্চা সহ 6 দাঁতের গাভী। দর্শক চলুন আপনাদেরকে পরে গাভীটা দেখাই। গণি ভাই, আমরা 4 নাম্বার সিরিয়ালে আরেকটা বড় বডির গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
6 দাঁত।
দাঁতের 6টা, 6 দাঁত।
জি,
কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
দ্বিতীয় নম্বর বাচ্চা এটাও।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, এগুলো আপনি 3 সপ্তাহ টাইম আছে এখনো।
কতদিন সময় আছে ভাই? 3 সপ্তাহ।
জি
আচ্ছা, মোটামুটি এখনো তাহলে 20-21 দিন সময় লাগবে।
জি জি,
আচ্ছা, এটারও নাভি টাভি তেমন কিছুই নাই, উলান সাভারের জায়গাও টলটল করতেছে।
একবার অরিজিনাল 100 জাতের গরুগুলো। জি,
আচ্ছা, কেমন আইডিয়া করা যায় এই ধরনের গাভীগুলো?
এগুলো আপনার 17-18 দুধ রাখবে বিএনএ,
17 থেকে 18 কেজি।
18 কেজি।
আচ্ছা, 17 থেকে 18 কেজি একটা প্রাথমিক আইডিয়া। যেহেতু বিগ বডির একটা গাভী, এই অবস্থায় দর্শকরা নিলে মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,75,000 টাকা।
1,75,000।
জি, 75।
আচ্ছা, 1,75,000 টাকা আপনার দাম, দর্শকদের জন্য সম্মানী করা যাবে।
হালকা একটু সম্মান করা যাবে।
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বার বিগ বডির একটা গাভী দেখে নিচ্ছি দর্শক এই মুহূর্তে। প্রেগনেন্ট গাভী যারা নিতে চান তারা কিন্তু জাতমান দেখে এই ধরনের গাভী, খামার উপযুক্ত গাভী আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। চলেন পরের গাভীটা দেখি। গনি ভাই, 5 নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সড়ো বডির বিশাল আকৃতির গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত এটা।
দাঁতের 4টা।
জি,
আচ্ছা, 4 দাঁত। সঙ্গে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা। কয় নম্বর বাচ্চা এটা গাভী?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কাঁচা নাভি দেখতেছি। বয়স কেমন হয়েছে বাচ্চার?
জি, কালকে বাচ্চা হয়েছে, কালকে একদিন।
একদিন।
জি,
আচ্ছা, একদিনের বাচ্চা সহ গাভী, এবং গাভীটা অনেক বড় সড়ো একটা গাভী। অনেকেই ভাবতে পারে ভাই মনে হয়।
এটা করাস করে তো, মানে অরিজিনাল না, এটা করাস আছে গরুটা।
আচ্ছা আচ্ছা
সাইকেল বিড়ির সাথে হয়তো করাস থাকতে পারে, এই জন্য বড় বেশি হয়েছে।
আচ্ছা, হালকা নাভিও কিন্তু দেখা যাচ্ছে এই গরুটার।
জি জি জি,
আচ্ছা, এতক্ষণ যে গরুগুলো দেখলাম কোনো নাভি টাভি ছিল না, এটাতে হালকা দেখা যাচ্ছে, তার মানে হালকা একটু ক্রস আছে।
করাস আছে এটা।
আচ্ছা, এগুলোর দুধ কেমন আসতে পারে?
এগুলা দুই বেলা আপনি 16-17 এরকম, 18 আসতে পারে।
16 থেকে 17 লিটার। আচ্ছা, 16 থেকে 18 লিটার বিগ বডির একটা বাচ্চা সহ গাভী।
এখন এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম হবে?
এটার দাম পড়বে 2,05,000 টাকা।
2,05,000।
জি,
আচ্ছা, 2,05,000 টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হালকা একটু আছে এগুলো।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
জি,
সিরিয়ালে আমরা এটা 5 নাম্বার গাভিটা দেখতেছি দর্শক, Hamza ডেইরি ফার্মের গনি ভাইয়ের কালেকশন। এ সপ্তাহের নতুন কালেকশন, আপনারা চাইলে গনি ভাইয়ের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে এই গাভিগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলুন আপনাদেরকে পরবর্তী গাভিগুলো দেখাই। দর্শক, আমরা 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি দেখতেছি প্রেগনেন্ট। গনি ভাই, এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি। গাভি তো বড় সড়ই দেখতেছি।
অনেক বিগ সাইজের গরু। গরুটা আমার খামারের গরু, মানে এক বিয়ান আমার খামারে দিছে।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
দাঁত 6টা হচ্ছে, মানে প্রথম বিয়ান আমি রাখছিলাম, এক বিয়ান দিছে, দ্বিতীয়বার বাচ্চা দিবে।
সুস্থ সবল গাভি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পাড়ার গরু, মানে ভ্যাকসিন সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন তাহলে?
এখনও আপনি 25 দিন টাইম আছে।
25 দিন।
জি,
আচ্ছা, যেহেতু প্রথম বিয়ান আপনার খামারেই খেয়েছেন যেহেতু বলছেন,
আমি মানে বাচ্চা সহ গরু কিনে নিয়ে আসার পরে দুধ 18 লিটার দুধ হয়েছে আমার এখানে। হ্যাঁ, প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়ানেই। আচ্ছা, প্রথম বিয়ানেই 18 লিটার, যেহেতু এখনো সময় আছে, তলা তো কিছুই হয় নাই।
জি জি, সময় আছে, প্রচুর সময় আছে। ওর পালানের দেখেন কত জায়গা, প্রচুর পরিমাণ জায়গা।
আচ্ছা, এবং এই অবস্থায় নিলে আমার তো মনে হয় যে দর্শকরা একটু কম দামে পাবে ভাই।
হ্যাঁ, কম অবশ্যই পাবে, কম দামে পাবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গরুটার?
এখন এই অবস্থায় নিলে 1,85,000 দাম পড়বে। জি, 1,85,000।
1,85,000। আচ্ছা, 1,85,000 টাকা দাম। আলোচনা তো সুযোগ অবশ্যই রাখছেন।
হ্যাঁ, হালকা একটু আছে আলোচনা সুযোগ।
আচ্ছা, আলোচনা করে দর্শক,
তো দুধের গ্যারান্টি, এটা যেই নিক দুধের গ্যারান্টি থাকবে।
যেহেতু আপনার জানাশোনা আছে একদম।
হ্যাঁ, জানা যায় তো আমার খামারের গরু।
আচ্ছা, 6 নাম্বার সিরিয়ালের আরেকটা গাভি আমরা দর্শক দেখে নিলাম, 1,85,000 টাকা দাম, আলোচনা করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলেন আপনাদেরকে পরবর্তী গাভি দেখাই। গণি ভাই, আমরা শেষ মুহূর্তে আরেকটা গাভি দেখতেছি আপনার। এই গরুটা কি জাতের?
এটা জার্সি জাতের।
জার্সি জাতের গাভি, অরিজিনাল।
জি, জার্সি, অরিজিনাল 100 জার্সি এগুলো।
আচ্ছা, কানগুলো একদম ছোট ছোট দেখতেছি, মাথায় ঢিপা, লেজের দিকটাও শর্ট আছে।
জি জি, ওই লেজগুলো দেন খাট, লেজটা খাটো একবারে। জি জি জি,
আচ্ছা, লেজের চুলও অনেকটা কম। তো সব মিলিয়ে এটা গরুর দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
প্রথম বাচ্চা দিবে এটা।
প্রথম বাচ্চা দিবে।
জি, সময় আপনার 2 সপ্তাহের মতো টাইম লাগবে এখনো।
কতদিন সময় আছে এটা বাচ্চা দেওয়ার? 2 সপ্তাহ।
জি জি,
আচ্ছা, মোটামুটি 14-15 দিন সময় লাগবে, যেহেতু অরিজিনাল জার্সি গাভি। এগুলো কেমন আইডিয়া করা যায় ভাই এই গরুগুলো?
এগুলো আপনার 13 14 12-13 লিটার এরকম, 12 থেকে 13।
12 থেকে 13 লিটার। আচ্ছা, 12 থেকে 13 লিটারের আইডিয়া করলে দর্শকরা কি দামে নিতে পারবে আপনার এই গরুটা?
এটা দাম পড়বে 1,30,000 টাকা।
1,30,000।
জি,
আচ্ছা, একদম সস্তা দামে জার্সি গরু।
এইগুলো আপনি 1.5 লাখের গরু, বাজার কম তাই বাজার নেই।
আচ্ছা, 1,30,000 টাকা। শেষ মুহূর্তে আমরা আরেকটা গাভী দেখে নিচ্ছি, প্রেগনেন্ট গাভী এবং জার্সি গরু। যারা জার্সি গরু চেনেন বা নিতে চান তারা কিন্তু এই গরুটা সংগ্রহ করতে পারেন একদম সুলভ মূল্যে।